সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। আপনার এবং আমার যদি কথা এবং কাজ ভিন্নতা হয়, তাহলে কোরআনের আমি তিনটি আয়াত তুলে ধরব, তাতে বুঝতে পারবেন যারা এই ধরনের কাজ করেছে আমাদের দেশে অতীতকাল থেকে এরাই ক্ষমতার বড় বড় মসনদে বসেছিল এবং আছে। নয় নম্বর সূরা তাওবার একশো উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা সাদিকিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করো আর সত্যনিষ্ঠদের সহযোগী সহযোগী হও। তাহলে এই আয়াত থেকে আমরা জানলাম সত্যবাদীদের সাথে থাকতে হবে এবং সত্যবাদীদের সহযোগী হতে হবে। তেত্রিশ নম্বর তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের সত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করে চলো আর সরল সত্য কথাই বলো। তাহলে কোনোভাবেও আমরা মিথ্যাচার করতে পারবো না, এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে নিষেধাজ্ঞা যদি আমরা আল্লাহকে মেনে চলি। তারপরে আবার আল্লাহ বলছেন বাইশ নম্বর সূরা আল হজ এর তিরিশ নম্বর আয়াতে, এই আয়াতের শেষে বলা হচ্ছে ফাজতানিবু রিজসা মিনাল আওসান ওয়াজতানিবু কাওলা জুর। তোমরা সবাই মূর্তি পূজা এবং ব্যক্তিত্বের আওতাধীন হওয়ার আবর্জনা আর মিথ্যা কথার কবল হতে নিজেদেরকে বাঁচিয়ে রাখবে। যখন আপনারা এই তিনটি আয়াত বুঝতে পারবেন, দুটি আয়াতে তো বলা হচ্ছে সত্য বলতে হবে, সত্যবাদীদের সহযোগী হতে হবে, তাদের সাথেই থাকতে হবে, আর মিথ্যা বলা যাবে না, এমনকি কাল্পনিক দেবদেবতাদের পূজা করা যাবে না। যেমন মুসলমান শিয়া সুন্নি সালাফিরা মহাদেব বা মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে পূজা করে, কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিনকে ছেড়ে দিয়ে। আবার হিন্দু সমাজ তেত্রিশ কোটি দেবদেবতাদের পূজা করে। এইভাবে জিজাসকে পূজা করে খ্রিস্টান সমাজ, জারেতুস্তিরাও ইয়াহুর মাজদাকে পূজা করে, খুদায় এহরামান খুদায় ইয়াজদানকে পূজা করে, বৌদ্ধরা গৌতম বুদ্ধকে পূজা করে, শিখরা গুরু নানক এবং রঞ্জিত সিংকে পূজা করে। মূলত সবাই পূজা করেই চলেছে। ইহুদিরা ব্যাবিলনের ষাঁড়কে পূজা করে, উজায়ের। তো এখন আপনাকে আমাকে কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা যে সত্যায়িত, সদা সত্য কথা বলতে হবে, সত্যবাদীদের সাথে দিতে হবে, আর মিথ্যা কথার কবল থেকে বেঁচে চলতে হবে। আর আমাদের দেশের চুপ্পু সাহেব তিনি নিজে মুখে যা শিকার যাচ্ছেন সেটিও আপনারা একটু শুনে নেন।
আমি সারা জীবন এই সুশৃঙ্খল আলাপ আলোচনা কোনোদিন করি নাই, বক্তৃতা দেই নাই, বক্তব্য দেই নাই। এই রাষ্ট্রপতি হওয়ার পরে এই দায়িত্বটি আমার উপরে আসে। আমি সব সময় বিশৃঙ্খল বক্তব্য দিয়েছি রাজনীতির মাঠে।